رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقال رسول الله صلى الله عليه وسلم: إن هذه الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة. اللهم صل وسلم وبارك عليك ونستغفرك ونتوب إليك. মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। আমি কারো আবদারে বয়ান করি না, এটা আমার নীতি, এটা আমার উসুল। হ্যাঁ, মাদ্রাসা মাহফিল ছাড়া অন্যান্য তাফসীরুল কোরআন মাহফিল যুব সমাজের উদ্যোগে, গতকালকে এক জায়গায় গেছি রামগতি, তারা বলছে হুজুর আমরা এই রোগের রোগী, ওই বিষয়ের উপর আলোচনা হয়েছে। তাদের রোগ আমি তো জানি না কি রোগ, ওই বিষয়ের উপর আলোচনা হয়েছে। মাদ্রাসা গেলে মাদ্রাসা কেন্দ্রিক আলোচনা আমার নদীর পক্ষ থেকে করে, তারপরও কোনো দিক নির্দেশনা থাকলে চেষ্টা করি। জুমার বয়ানটা কোন কোন বয়ান মৌসুম হিসাবে রমজান, কোরবান, লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, আশুরা, এগুলো অটোমেটিক আসে। আর বাকি বয়ানগুলা যখন যেটা মনে চায়, মনে করি যে এই বয়ান করলে ভালো হবে, ওই বয়ানটাই করা হয়। ইদানিং একটা বয়ান করার জন্য বারবার মনে চাইতেছে, করি না, আজকে বয়ানটা করি, হয় তফসিরের মধ্যে রমজানে বা কোথাও করছি। সেটা হলো আমরা যারা স্বামী আর পর্দার আড়ালে যারা, তারা হলো স্ত্রী। স্বামীর ষোলো আনা পাওয়া ছাওয়া স্ত্রীর থেকে যে আমার তাবে হবে, অনুগত্য হবে, আমাকে মানে চলবে, এটা হচ্ছে আমাদের পাওয়া চাওয়া।
স্ত্রীর পাওয়া চাওয়া যে আমাকে ছাড়া আমার স্বামী যেন চোখ অন্য জায়গায় ব্যবহার না করে, থাকতো অন্য অঙ্গ প্রত্যঙ্গ, চোখ ব্যবহার অনুমতি দেয় না। একসাথে রিক্সা করে যেতেছে স্বামী স্ত্রী, তো তুমি বোরকার ভিতর দিয়ে কত পুরুষকে দেখতেছ, এটাকে দোষ মনে করে না। আর আমি যদি কোনো মহিলার দিকে তাকাই, আপনাকে চোখ খারাপ, তুমি যে তাকাইছো তোমার চোখ খারাপ হয় না। সে সব পুরুষের দিকে তাকাইব, এটা দোষ নয়। আর আমি যদি এক মহিলার দিকে তাকাই, এটা কি হয়ে যায়? দোষ হয়ে যায় মহিলাদের কাছে, আপনাকে চোখ খারাপ। যত পুরুষ ঘরে যাবে, মহিলারা যে কোনো সুরতে আনে বানে ফাঁকে দিয়ে ফুঁকে দিয়ে পুরুষ এরে চাইব। আর পুরুষরা কোনো অতব্বে লাজাবে হায়া না যে আনে বানায় যাবে, সুযোগ হলে একবার তাকাইছে, নতে তাকায় না। লা তুতবিয়া আলিয়্যু লা তুতবিউন নাযারান নাযারা, গতিকে একজল পড়ে গেছে, দ্বিতীয়বার ইচ্ছা করে তুমি নজর দিও না। এই নিয়ে বর্তমান সময়ে বড় পিড়ে পিড়ে, বড় দাঙ্গা হাঙ্গামা, কয়েকটা ঘটনা আমি হাতে নিয়ে চেষ্টা করতেছি নিরসন করার জন্য। কোনোটা অর্ধেক পথে আটকে রয়েছে, কোনোটা বারো আনা হয়েছে, কোনোটা দুই আনা হয়েছে, কোনোটা ষোলো আনা হয়েছে। আমি অন্যগুলা পারি না পারি, এগুলার একটা পারিবারিক জীবনকে ঠিক রাখার জন্য চেষ্টা করি। আলহামদুলিল্লাহ ফলপ্রসূ হয়েছে অনেক। আল্লাহ যেগুলা লাইনে আছে এগুলাকে লাইন করিয়ে দেখ, আমিন। আমার বয়ান যদি কোনো মহিলা দেখেন আজকের বয়ানে, যদি না দেখেন আমি পুরুষ দিগকে বলবো আমার বয়ানটা তাদেরকে শোনাবেন, বলবেন আজকের বয়ানটাকে। হয় বয়ান আগে করছি, আমার জানা নাই, হতে পারে যেহেতু অত বছর বয়ান, এটা হইতেও পারে। একটা মহিলার একটা মাত্র সন্তান শুধু, আর কোনো সন্তান নেই। ছেলেটা অসুস্থ হয়ে গেছে, কিতাবের ঘটনা। মারা যারা হয় অবুঝ হয় বেশিরভাগ, আমার কাছে গরম লাগে। মারা যারা হয় তারা বেশিরভাগ অবুঝ হয়, যা করার ন তাও করে, আবেগিত, বেশিরভাগ অবুঝ। নষ্ট হয় মাদের কারণে সন্তানেরা। যত রঙের ডাক্তারি, যত রঙের চিকিৎসা, যত রঙের পদ্ধতি সব শেষ করছে, বাচ্চা সুস্থ হয় না।
শেষ মান্যত করল, আমার বাচ্চাটা যদি সুস্থ হয় আমি জীবিত সাত দিনের জন্য কবরে চলে যাব। মান্যতটা অযৌক্তিক, জীবিত মানুষ কবরে যাওয়া এটা অযৌক্তিক কথা। আল্লাহর হুকুম, বাচ্চাটা সুস্থ হয়ে গেছে। বাচ্চা ঠিক হয়ে গেছে। এখন ছেলেকে বলে, বাবারে আমার একমাত্র সন্তান তুই, আমি ওয়াদা করছি তুই বালা হইলে আমি কবরে যাবো, আমারে কবর দে। ছেলে কয়, এটা আর মারেন না, কথা কইছি না, আপনারও কবর দেন মানে জেলে যান। কথা ঠিক না? জীবিত মানুষ কবর দেন মানে আমি যে আপনি আর মা যে পাগল, এই কথা মানুষ বুঝতে না। আপনি যা মহাব্বত যেটা করেছেন এটা বুঝবে না। আপনার কবর দেন মানে জীবিত মানুষ কবর দিচ্ছে জেলে যা। মানতে রাজি নেই, আমি আল্লাহর কাছে নিয়ত করছি, মান্নত করছি, যদি পরে আরো কঠিন রোগ হয় মান্নত করুন, আল্লাহ কেন শুনতে না কব। ইতি দুই নম্বর, ইতি কথা কই কথা রাখে না, আমারে কবর দে। শেষ পর্যন্ত এলাকার চেয়ারম্যান, মেম্বার, মাতব্বর, সালিশদেরকে নিয়ে সরকারিভাবে অনুমতি নিয়ে মারে কবর দিছে, অক্সিজেন যাওয়ার জন্য, বাতাস যাওয়ার জন্য, আলো বাতাস জন্য জায়গা রেখেছে। সাত দিন খানা দানা কবরে দিছে। এই মহিলা কবরে গেছে জীবিত। আসলে কি এটা কবর নেই কি? কবর হয় মৃত্যুর পরে, এই কথাটা মনে রাখেন। মানুষ একটা মাটির তলে গেলে এটারে কি কয় না? কবর কয় না। কবর হয় কখন? মৃত্যুর পরে। কবরে যখন গেল, এবারে দুই প্রকারের কথা। কে বলে তার ঘুম চলে এসছে, এই স্বপ্নের ভিতরে এই ঘটনা এটা ঘটে। কে বলে বাস্তব ঘটনা আল্লাহ পাক করাই দেখাইছে। কথা বুঝাইতাম পারি না আপনাদেরকে। মহিলা ঘুমাই গেছে, ঘুমের ভিতরে ঘটনা একটা দেখছে, অথবা বাস্তব ঘটনা আল্লাহ করাই দেখেছে যে মহিলা দেখতেছে দূরে দুটো মহিলা বসে গেছে, ওই দূরে। এখন এই মহিলাটা একা একা, মহিলারা একা একই দেখতে পারে না, পুরুষেরা পারে। এখন ওই দোনো মহিলা কয়, আপনি তো একা বসে রয়েছেন, আসেন আমাদের কাছে, খোশ গল্প করি, কথাবার্তা বলি, কোথা থেকে আসলেন, আপনাকে নতুন নতুন মনে হইতেছে। গেল, যাওয়ার পরে দেখলো যে দুইটা মহিলা দুইটা ইজ্জতওয়ালা জায়গায় বসা, বড় সম্মানের জায়গায় বসা, তবে দুই মহিলার মাথার উপরে দুইটা ফাঁকি। একটা মহিলার মাথার উপরে ফাঁকিয়ে ঠোকরাইয়া ঠোকরাইয়া মগজ খেতে আছে, আর একটা মহিলার মাথার উপরে ফাঁকিয়ে তাকে ফাঁকিয়ে তার ডানা দিয়ে বাতাস করতে আছে। সুবহান।
এখন এই মহিলা দেখি আশ্চর্য, দুজনের বাহ্যিক অবস্থা বড় সুন্দর, খাট পালং, বিছানা চাদর, নাজ নেয়ামত, ঘরের ডেকোরেশন বড় সুন্দর। তবে এক মহিলার মগজ খায় আর এক মহিলাকে বাতাস করে। তো মহিলা জিজ্ঞেস করলো, তোমার এই সমস্যা কেন আর আপনার কেন ইজ্জত? এই মূল কথা যেটা আসতেছে এটা। তো ওই মহিলা বলতেছে যে এই মহিলাকে বাতাস করতেছে। ওই মহিলা বলে যে আমি একজন শিক্ষিত মহিলা, বড় উচ্চ পরিবারের মেয়ে, আমার মা বাপে আমাকে বিবাহ দিছে আমার থেকে নিম্নমানের পরিবারে, শিক্ষা দীক্ষা দেহ গঠনে সব দিক দিয়ে আমার সাথে তার সাথে হয় না, তারপরেও আমি মানে নিছি ওয়াল কদরে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ, মানে নিছি আমি। আমার স্বামী স্বামী হিসাবে যত প্রকারের চাহিদা আছে কোন চাহিদা আমার স্বামী আমার পূরণ করতে পারে না। খানা দানা লেবাস পোশাক দৈহিক যত রঙের চাহিদা আছে সব ব্যাপারে ব্যর্থ সে। যেহেতু স্বামী আমার মা বাপের মুখে সুনকারি লিখবে, বেইজ্জতি হবে, এদিকে তাকাইয়া আমি কোনোদিন আমার স্বামীর বিরুদ্ধে কোনোদিন মুখ খুলিনি। এভাবে করতে করতে আমার জীবন শেষ। এই যে নাজ নেয়ামত দেখতেছ, আমি তেমন বেশি আবাদত ফরজদার ছিলাম না, ফরজ ওয়াজিব মানতাম, নামাজ কলমা পড়তাম, পর্দা মতে চলতাম, তবে স্বামীর অনুগত্য ছিলাম, স্বামীকে মানে চলতাম। বলছি এটা আমার তকদির, তকদির ভালো হলে জান্নাতে পাবো। আমি কোনোদিন আমার বাপের বাড়িতে আমার বান্ধবীদের কাছে কারো কাছে আমি মুখ খুলি নাই যে আমার স্বামী এই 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 আমাকে কষ্ট দিতেছে, কোনো ব্যাপারে মুখ খুলি নাই। আমার নাজ নিয়ামত গুলো আমার ইবাদত বন্দিগির কারণে, ফরজ ওয়াজিব সুন্নত আদায় করছি কারণে। আর আমার মাথার উপরে যে ফাঁকিটা দেখতেছ বাতাস করতেছে, আমি যখন মারা যাই আমার স্বামী খুব আমার জন্য দোয়া করছে, আমার উপরে রাজি সন্তুষ্ট, রাজি খুশি, এখন আমার জন্য দোয়া করে। এই সম্মানের ফাঁকিটা আল্লাহ পাক আমাকে দান করছে, সিঙ্গাপুর দেওয়া পর্যন্ত আমাকে বাতাস করবে একমাত্র আমার স্বামী আমার উপরে রাজি খুশি এই জন্য। সুবহানাল্লাহ। ইন্না হাযিহি দুনিয়া মাতাউন ওয়া মাতা'ud দুনিয়া আল মারআতুস সালিহা। আল্লাহ নবী বলে দুনিয়াটা ভোগ করার জায়গা, সবচেয়ে উত্তম ভোগ হলো নেককার স্ত্রী। ইন্না হাযিহি দুনিয়া মাতা, মাতা মানে ভোগ করা। ওয়া খায়রু মাতা'id দুনিয়া, দুনিয়ার ভিতরে যত ভোগের স্থান আছে, টাকা পয়সা ধন সম্পদ, উত্তম ভোগ হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। নেককার স্ত্রী কাকে বলা হয়? আল মারআতুস সালিহা আল্লাতী তুতি আমরা যাওজিহা, ওই স্ত্রীকে নেককার বলা হয় যে স্ত্রী স্বামী ছাড়া কিচ্ছু বোঝে না, নামাজ কলমা বেশি পড়ে, ইবাদত বন্দেগী বেশি করে, তেলাওয়াত বেশি করে, পর্দা মাঝে বেশি করে, স্বামীর সাথে বেয়াদবি করে, এই নেককার নয়। নেককার স্ত্রী বলা হয় ওই নেককার মহিলাকে বলা হয় যে শরীয়ত মতে মোটামুটি চলে, আর স্বামী ছাড়া স্বামীর ভক্ত, এক কথায় স্বামী ছাড়া কিচ্ছু বোঝে না। এই নেককার স্ত্রীকে যে ব্যক্তি দুনিয়াতে মানে চলতে পারবে, আল্লাহ কয়, আল্লাহ নবী কয়, তার দুনিয়াটাও জান্নাত, আখিরাতটাও জান্নাত। মাগো, তোমার কেন পরিণতি? তোমার মাথার উপরে ফাঁকি আর তোমাকে এভাবে ঠোকরাইয়া ঠোকরাইয়া মগজ খাইতেছে, কিচ্ছা কি ঘটনা কি? ওই মহিলা বলে, আমি একজন তাহাজ্জুদ গুজার মহিলা, তিন দিনে কোরআন শরীফ খতম করি, এলাকার মানুষ সবাই জানে আমি মুত্তাকিয়া জাহেদা, আমি একজন আল্লাহওয়ালা পরহেজগার মহিলা। এলাকার মানুষ আমার থেকে পানি ফোড়া নেই, তাবিজ নেই। এলাকার অনেক ছেলে মেয়ে আমার কাছে সকালবেলা কোরআন পড়ে। এক কথায় আমাকে চন্দ্র সূর্য দেখে নাই, তবে আমার একটা বদভ্যাস, আমি স্বামীকে মান্য করতাম না। খামোকা খামোকা দোষ দিয়ে আমার স্বামীর বদনামি করতাম বাপের বাড়িতে, ভাইদের কাছে, বান্ধবীদের কাছে, আর স্বামীকে হেয় প্রতিপন্ন করতাম আমার আত্মীয় স্বজনের কাছে, তার আত্মীয় স্বজনের কাছে। আমার এই যে না জেনে আমার দেখতেছ, এগুলো আমার নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী, জিকির আজকারের কারণে। আর আমার মাথার উপরে এই ফাঁকিটা হলো আমার স্বামী আমার উপরে নারাজ, নারাজ ছিল, মরছি আমার জন্য কোনো আফসোস করে নাই, এখনো কোনো দোয়া করে না, এখনো আমার উপরে আমার স্বামী নারাজ। এই কারণে কিয়ামত পর্যন্ত সিঙ্গাপুর যতক্ষণ না দিবে, আমাকে এই ফাঁকিটা আমার মাথার উপরে ঠোকরাইয়া ঠোকরাইয়া আমার মগজ খাবে বলেন নাউজুবিল্লাহ। মাগো, তুমি তো অল্প কদিনের জন্য কবরে আসছো, চলে যাবে, তুমি আমার একটা আবদার রক্ষা করো। বলে কি আবদার? বলে আবদারটা হলো এই, তুমি চলে যাবার পরে আমার স্বামীর নাম এই, বাড়ির নাম এই, ঠিকানা এই, আমার স্বামী এখনো জীবিত, আমার স্বামীকে যাই বলবা আমি যা করছি ভুল করেছি, আমার স্বামী যেন আমাকে মাফ করে দেয়, তাহলে আমি এই বিপদ থেকে নিস্তার পাব।
দুজনের সাথে মোটামুটি কথা শেষ, সাত দিন পুরো হয়ে গেছে। এলাকার লোকজন লইয়া আসি ওই মহিলাকে কবর থেকে বাইর করছে। বলেন তো দেখি, একটা মহিলা যদি কবর তুন জীবিত বাইর হয়, এলাকার লোকজন আর কেউ রয়েছে নি বাইরে করে? টিকিট দিয়ে হলো তো কথা কয় না। কি রে, কি মহিলা কি মানব, কবর তুন জীবিত উঠছে, লোকে লোকারণ্য তাকে দেখার জন্য। তখন সবাই জিজ্ঞেস করতেছে, মোল্লা মৌলবীরা ওয়াজ করে, মিম্বরে বসি আযাবুল কবর হক্কুন, নিরানব্বইটা সাপ আসবে, ডানের হাড্ডি বামে যাবে, ইত্যাদি ইত্যাদি। কবরে কি দেখলে? ও কবরে কিচ্ছু দেখি না, একটা ঘটনা ঘটছে, ঘটনাটা শুনো। এই এই ঘটনা, একটা মহিলার এই পরিণতি, একটা পরিণের এই অবস্থা। যে মহিলার বিপদে আছে ওই মহিলার স্বামীও আসছে এই মহিলাকে দেখতে। সে শুনছে, শুনি কাছে দিয়ে আসি বলে যে আমি হইলাম ওই মহিলার স্বামী, আমি তো তোমার তালাশ করি, আমি তোমার কাছে আবদার করব, যা হয়েছে হয়েছে, মাফ করি দাও, তুমি তো কবরে যেতে হবে, বিপদে আছে, আমাকে বলছে তোমার ঠিকানা দিছে, তোমাকে তালাশ করি বলার জন্য। কিতাবের মধ্যে লেখে স্বামী কয় যা যা হয়েছে হয়েছে, এই করুণ ঘটনা শুনিয়া অন্তর থেকে স্ত্রীকে মাফ করে দিছে। স্বামীও রাত্রেবেলা স্বপ্নে দেখে, ওই মহিলা স্বপ্নে দেখে ফাঁকি এখনো মাথার উপরে আছে, আগে ফাঁকিয়ে কি খেয়েছে, মগজ খেয়েছে, এখন ফাঁকিয়ে তার মাথার উপরে বিশ্রাইতে আছে। ও আমার পর্দানিশি, তাহাজ্জুদ গুজার, আল্লাহওয়ালা বুজুর্গের স্ত্রী, মুফতি সাহেবের স্ত্রীরা, আম সাধারণের স্ত্রীরা, আজকের ঘটনার থেকে সবক নেন। যত বড় ইবাদত বন্দী করবেন, জিকির আজকার করবেন, তাহাজ্জুদ করবেন, স্বামী আপনার উপরে মনে কষ্ট, কসম খোদা আপনার পরিণতি খারাপ। হাদিসের ভিতরে আছে, মিশকাত শরীফে পড়াইছি গত কয়েকদিন আগে, তিন ব্যক্তির উপরে খোদার গজব, এবং এই তিন ব্যক্তির আল্লাহ কোন নামাজ ইবাদত কবুল করে না। তার মধ্যে এক নম্বর হইছে ওয়া ইমরাআতুন বাতাত ওয়া যাওজুহা আলাইহা সাকিতুন, ওই মহিলা রাত্রি যাপন করছে, ঘুমাইছে বাপের বাড়িতে, ওই মহিলা স্বামী এক জায়গায়, স্ত্রী এক জায়গায়, কারোর সাথে কোনো সুসম্পর্ক নাই, আর সে ইবাদত বন্দী করে, কান্নাকাটি করে, হাই হুতাশ করে, এই মহিলার উপরে চব্বিশ ঘন্টা খোদার গজব করতে থাকে যতক্ষণ পর্যন্ত স্বামী তার উপরে নারাজগিরি বাদ দিয়ে খুশি হবে না, ততক্ষণ পর্যন্ত মহিলার উপরে খোদার গজব না হবে। আমার হাদিস, আমার বয়ানের ভিতরে যে হাদিস বয়ান করছে মিশকাত শরীফের হাদিস, সিয়াসিত্তার থেকে আনা হয়েছে।
আমার কথা যদি ভুল হয় তাহকিক করেন কোন বিজ্ঞ ওলামায়ে কেরাম থেকে। ওই মহিলার ইবাদত বন্দেগী কবুল হয় না, ওই মহিলার উপরে খোদার গজব যতক্ষণ পর্যন্ত স্বামী অন্তর থেকে তোমাকে আপনায় আনা নিবে, তুমি আমার স্ত্রী, আর মাফ করিয়ে না দিবে যত কিছু হোক, স্বামী আমার স্বামী, স্ত্রী আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, ক্ষমতা চলবে পুরুষের, ক্ষমতা মহিলার নয়। মহিলা দাপট দেখাবে পুরুষের উপরে, এটা মেনে নেওয়া যায় না। আমার ঘরে গজব আসতেছে খোদার পক্ষ থেকে। কেন? হাদিসের বর্ণনা। আমরা যারা পুরুষেরা আল্লাহর ওয়াস্তে যদি এরকম কিছু ইয়ে থাকে, তাকে যাই আসতে বুঝান যে তুমি আমার সাথে যা করছো তোমার উপর খোদার গজব, আগামীকালকে তো তোমাকে মানে নিমু। গজব মহিলাকে খোদার গজব পড়লে তার থেকে খোদার রহমত উঠিয়া যায়। কোন ওয়াজ নসিহত কোন প্রকারের বুঝানি তাকে ধরে না। এরকম কিছু মহিলা সমাজে গ্রামে জোরে বলবেন না, নামাজি ইবাদত বন্দেগী ফিরসা মুফতি যাবে স্ত্রী, কিন্তু স্বামীর সাথে টকজক করে কথা কয় না। শিয়া ওয়াজ প্রতিদিন তো পুরুষদের জন্য করি, আজকে একটু মহিলাদের জন্য করলাম, শোনাবেন। তবে আপনাদেরও উচিত পুরুষদের মহিলা মা মা বাপ ছেড়ে, আত্মীয় স্বজন ছেড়ে, সব ছাড়িয়া আপনাকে বুকে রাখিয়া সব ছাড়ি দিছে, আপনিও তাকে ছাড় দিয়েন। বলে কথা কয় না। হাতে একশো একশো হুজুর ওয়াজ করছে, আমি একশো একশো, তো তুই আর এক পাগল ওটা। তুই তোর বাড়িতে তোর মা রে, বাপ রে, বোন রে, ভাই রে, খালা রে, মামতো ভাই, হুতু ভাই, সবার রে তুই আর হিতিয়ে সব ছাড়ি তোর বাড়িতে গেছে তোকে বাবার জন্য। তুই যদি তার সাথে টকজক কর তাহলে তুই পুরুষের যোগ্য না, তুই কাপুরুষ, কেন তুই তার সাথে এভাবে করবি? তোমাকেও সব দিতে হবে, সেও তোমাকে মানে নিতে হবে। অধিকাংশ ভালো ভালো লোকেরা কোন সাইডে অনেক বড়, কিন্তু এই লাইনে দুর্বল, বিক্রি হয়ে গেছে। ওই দিন দুই ছাত্র আমার সাথে দেখা করতে এসেছে, তোমাকে আমার ছাত্র গত সপ্তাহে আসি আবার চলে গেছে, তোমাদের বাড়ি ওয়াসাত করে এগুলো বেড়াইতে বিড়ি উনি কবো আমগো কথা কইছে, নাম কইলাম না রে, তোকে নাম কই না। তো দুজনে নতুন বিবাহ হচ্ছে, একজন কুয়েত থাকে, একজন সৌদি আরব থাকে। একজন আমার বড় ছেলের সাথী, হাতে মাত্র বিয়ে করছে দুই মাস, আর নাতিন দু, আলহামদুলিল্লাহ। তো আইস আমি বললাম কিরে কার বর কি খবর, কিছু কার গুজারি শোনাচ্ছা। এবারে এই মুহূর্তে সাইডে ফোন আইসে জ্ঞান আইয়ের আই কি বিক্রি হয়ে গেছে তুই এত তাড়াতাড়ি, ওর কথা কয় না। ওই ওয়াদাত করিয়া আছে দুই ঘন্টা লাইফ অত সবাই বিক্রি হয়ে গেলি।
কোন পুরুষ কোন মহিলার কাছে বিক্রি হবে না। আমরা সব পুরুষের জাত, ওর কথা কয় না রে। কেন বিক্রি হয়ে আপনি আপনার স্ত্রীর কাছে? যে স্ত্রীর কাছে বিক্রি হয়ে যায় সে পুরুষ না, সে পুরুষ। তবে এটার অর্থ কথা না আজ এক লাথি জাতি এক লাথি, ওর কথা হয়। তাকে কন্ট্রোলের ভিতরে রাখি, পাওয়ার দেখাইয়া তাকে শাসন। এটার অর্থ সব করেন না লাগে। আমরাও তো, আমার তো শুধু একটা বদনাম। আমি গতকালকে ষষ্ঠী মাত্রা হয়ে গেছি, যেখানে পড়ালেখা করছি। তো ওই ষষ্ঠী মাথা যখন গেলাম, এখানে একটা অনুষ্ঠান ছিল, পুরা ষষ্ঠী ইউনিয়নের দেড়শো দুইশো ওলামায়ে কেরাম আসছে। তা আমি কথা বলতেছি, তো সবাই ইউসুফ কাসিমির সবগুলা গুণ, একটা শুধু দোষ। আমার সাথী একসাথে পড়ছি ষষ্ঠী মাথা মোহাম্মদ ফজল ফারুকের সাথে, আরো বড় বড় ওলামায়ে কেরাম ছিল, ইলিয়াস সাহেব ছিল, জ্যোতিষ সাহেব ছিল, আরো মোহতাম সাহেব আমার ওস্তাদরা ছিল। তা আমি ক না দোষিয়ান, ক খালি কত হয়েছে এত গরম, কথা কয়। তা আমি যে একটা দেখো ইউসুফ কাসিমি যে বিনা কারণে গরম হয়েছে, কথা কয় না, উসুল ছাড়া গরম হয়েছে একটা দেখো, কনা হিয়ন তো ঠিক, তাই কিন্তু উসুলের গরম তো নবীর সিফত, উসুলের গরম তো আবু বকর আর ওমরের সিফত, বিনা উসুলে গরম হয়েছে এটা দেখো। কন্যা তাই না, তারপরেও বেশি সামনাসামনি কই গেল। আর যে সামনাসামনি বলা এটা নবীর সুন্নাত। আল মুমিনু মিরাতুল মুমিন, দোষ দেখছি পিছনে পিছনে সমালোচনা করবো না, যা দেখছি সামনাসামনি কই গেলাম, ওর কথা কয় না। নিজের উপরে আমি মজবুত থাকবো, এর অর্থ এই নয় তার কাছে আমি আসতে যেতে লাথি মারবো, এটা নয়, চোখ রাঙ্গালে দেখবো মহব্বতের বল। আর এটার অর্থ এটাই নয় তার কাছে বিক্রি হয়ে যাবো। একজন একজনের বললাম কি আপনি বলে টাকা দিবেন কোথায় না, হুজুর আপনার এক হাজার টাকা দিবেন কইছি, বাড়ি যাই কইছি আর এমন যেতা কয় যে তিন দিন ঝগড়া চলে এক হাজার টাকা দেন, পাঁচশো টাকা খবরে আছে নেবেননি, আমি যে এই পাঁচশো টাকা তারা দিয়ে না। কয় জাকাতের মালিক আমি, হে কয় হে দিব, কয় শুক্রবারে দশ টাকা বেশি দিলে দেয় না, কয় বিশ দিয়ে মসে যাবে লাগে না। তা আপনি স্ত্রীর কাছে এইভাবে বিক্রি হইলেন কা কথা কয়। বলেন ইনশাআল্লাহ, বলেন না মজবুত থাকবো, বলেন স্ত্রীর কাছে বিক্রি হবো না। নাহনু রিজাল, আমরা হচ্ছে পুরুষের জাত। তবে মহিলারা হাজার দোষ করবে, ক্ষমার চোখে দেখবে। মাইওলারা অবুঝ, ওর কথা কয় না। এক কেনা তো এক কেনা বেশ কমাইলে বালিশ সিঁড়ি কিছু ঘুমিয়ে যায়, ওর কথা কয় না। এবারে ভিতরে দড়ি আর মহিরন লাগে, এটা ব্যাকের ইচ্ছা, ওর কথা কয় না। রিক্সাওয়ালার যে অবস্থা, ও মাস্টারের এই অবস্থা, রিক্সাওয়ালার এই অবস্থা, কথা কয় না। এইভাবে করিয়ে চলতে হইব দুনিয়া। এটা আমার না, নবীর সাথে বলছে এটা। হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা কোরআন শরীফে আসছে। ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু, সূরা তাহরিম। গেছে এক স্ত্রীর কাছে মধু খেয়েছে, তো আসর নামাজের পরে সব মহিলাদের কাছে যায়, তো দেরি হয়েছে, হুটকে সাথে মধু খায়। এবারে এগুন বিগুন একজনে যখন নবী আইলো কমু হম আপনি মাগাবির খেয়েছেন, মাগাবির এক জাতীয় দুর্গন্ধ জিনিস। এবারে গেছে আম্মা জানা আসার কাছে, সফিজার কাছে, সলমার কাছে, হম কি খাই যাইছেন আমরা দুর্গন্ধ। নবী গো খাইলাম মধু, কয় বলে মাগাবির খাইছি, কথা মধু আর খাইতাম না। আল্লাহ জিবরাইল হাটে কয়, এ নবী মধু হারার জন্য হারাম করছেন, মাইয়ারা গুণ করবে না, খুশি আর ইচ্ছে কথা কইলেন না, কথা কয় না, কথা বুঝেন না। দেখুন তো নবীরে মহিলারা এইভাবে করছে, নবীরা এটা সহ্য করছে, কথা কয় না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমার কথা কি আপনাদেরকে বুঝাতে হচ্ছি? স্যারকে এসে বলছেন হাত তুলে দেখান তো বলে হুজুর কথা বুঝিয়ে যা, ওয়াজ বুঝছেন নাকি, ওয়াজ বুঝছেন নি? আল্লাহ বুঝার তৌফিক দান। ভুল ত্রুটি হবে মাফ করবেন, তাই বলে তার কাছে বিক্রি হবে না। ও বাবারা, স্বামী স্বামী হাজারো দোষ করবে, হাজারো তোমার বদনামি করবে, তোমাকে মানতে হবে স্বামী আমার, তার পায়ের নিচে আমার জান্নাত। যদি বলা হতো কোন মাখলুককে আল্লাহ ছাড়া সিজদা করার জন্য মহিলাদেরকে বলা হতো স্বামীকে সিজদা করো। স্বামী কি জিনিস? সাই হয়ে ইচ্ছালা হোক, সাই সে দিন মজুর হোক, সাই সে কানা হোক, সাই সে অন্ধ হোক, সাই সে মাজুর হোক, স্বামী আমার। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করো। যাদের।